আসসালামু আলাইকুম দর্শক, RJ নিউজের পক্ষ থেকে আমি রিয়াজ বলছি আপনাদের সাথে। সো হচ্ছে আমাদের যে বন্যাগুলো আছে এখানে আপনাদেরকে দেখাবো বন্যার যে পরিস্থিতিটা, ঠিক আছে? এতটা পানি জীবনে আমি কোনোদিন বাড়তে দেখি নাই। বন্যা এবার ডিরেক্টলি পাহাড় থেকে, মানে ডিরেক্টলি পাহাড় থেকে এই মানে কি আইতাছে, ওটা পানি পরে পরে নামতাছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো পানি, এইগুলো পানি দিয়ে ব্রিজ রাস্তা এগুলো সব তলায় গেছে গা। আমরা এতানি পানির মধ্যে হাইডে হাইডে এলাম, না সরি হাতার বাইরে আইছি, এটা ভুলিয়েছিলাম, যাই হোক হাতার বাইরে আইছিলাম এতানি পানির মধ্যে। পরে আবার আপনাদেরকে দেখাবো ওইখানে কিছু হাঁস চড়ে খাবার খাচ্ছে। দেন আমরা যেই ব্রিজটা দিয়ে পার হয়ে আইলাম ওই ব্রিজটাও দেখামো। তো আহেন আপনারা দেখাইতেছি। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু হাঁস, একটু জুম করে যদি দেখায় দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো খাবার না পেয়ে এখানে পানি থেকে উপরে উঠে পড়ছে। বা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের বন্যার পানি, এতটা পানি দ্রুত বাড়ছে। এরকম করে যদি আর কিছুক্ষণ পানি বাড়ে তাহলে মনে করেন যে কি হবো, আমাদের এলাকাটা পুরা তলায় যাবো গা, পুরো আমরা তলানির ভিতরে থাকবো। আপনারা দ্রুত ত্রাণ নিয়ে আহেন, ত্রাণ নিতে করে আঙ্গরে এলাকায় হেল্প করুন। তারপরে হচ্ছে এই কেউ বিকাশে টিয়া পাঠাইলে 0191235 7 এই নাম্বারে টিয়া পাঠাইতে পারেন। এরপর আর কিছু কম না, এই ভিডিও দেয় তোরা সাইডে থাক। ভাই এতক্ষণ দেখতে পেলেন বন্যার যে অন্য কিছু, এইবার দেখাবো আমাদের এলাকার যে একটা প্রখ্যাত মাঝি, ঠিক আছে? এই মাঝিটা তার নৌকা তলায় ফেলাইছে। এখনকার তলানোর কারণে সে মাছ কোনোভাবে ধরতে পারতেছে না। এখনকার মনে করেন যে সে এই করতেছে হচ্ছে নৌকাটাকে কাচিল লাগাই হেরিকেন লাগাই খুঁজতেছে পানির নিচে হেরিকেন চুবাইয়া। এখন আপনি একটু যদি দেখাতেন মাঝিটাকে, ওই যে ওইখানে জুম করে দেখতে পাচ্ছেন মাঝিটা খুবই কষ্ট হচ্ছে, মাঝিটা প্রায় কান্না করতে করতে আবার ই হচ্ছে। আপনি এখন জুম আউট করে আমাকে দেখান, দেখতে পাচ্ছেন মাঝিটা প্রচন্ড কষ্টে। আর সব কথা বাদ দিয়ে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের সেই ভাঙ্গা ব্রিজটি আর কি, যেটা তলিয়ে গেছে কিছুক্ষণ আগে। এই বাচ্চা বলে মানে এখান থেকে সরো তোমরা, ভিডিও নষ্ট করছো আমাদের নিউজটা, নিউজ আর যে পক। তো দেখতে পাচ্ছেন আমরা সেই কিছুক্ষণ আগে যদি আবার একটু গিয়ে
না।
হ্যাঁ ঠিক আছে, যদি কিছুক্ষণ আগে এই ব্রিজটা আমরা কিছুক্ষণ আগে পার হলাম, দেখতে পাচ্ছেন এই ব্রিজে প্রায় কিন্তু আমার হচ্ছে 5-7 আঙ্গুল, সরি 5-7 হাত, পরে সত্যি কথা কয়ে আলাইছিলাম আমার দিকে ঘোরা, প্রায় 5-7 হাতের মতন আমি তলিয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমার ও মা গো ভিডিও থেকে বাড়াইছিল, যাই হোক এখন ব্রিজ হয়েছে এখানে দেখতে পেলেন যে কত আমি তলায় গেছে, ঠিক আছে?
আর কিছু কম না। তো গাইস, আপনারা দেখলেন যে এইখানে প্রচন্ড পরিমাণে পানি, প্রায় মনে করেন যে আমি তলানে তলানে অবস্থায় এখন আপনাদের সাথে কথা বলতাছি। আমার ক্যামেরাম্যানটা প্রায় তলায় গেছে গা, তারপরে ওই উপরে বসে আছে। হচ্ছে আর এখন যাই হোক, এখন পার হই আমি, যদি আবার বেশি থাকে তখন এই ব্রিজটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই মাইক্রোফোনটা সবাই মনে করতে পারেন যে তার ছাড়া, ঠিক আছে, এটা তার মানে এটা ব্লুটুথ, এখান থেকে ব্লুটুথে আমার ডিভাইসের সাথে গেছে। হচ্ছে এই পর্যন্ত নিউজ হচ্ছিল আজকের বাংলা টিভির নিউজ, Rj নিউজ থেকে। তো ততক্ষণ আপনারা ওই পরবর্তী নিউজ পাওয়ার জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। অফ করে দেন।